কর্মীরা মসজিদে আছে না নাই? অনেক পীর সাহেবের ভালো ভালো কর্মীরা আছে না নাই? তবলিগের লোকেরা আছে না নাই? এই জন্য ভাই দলাদলি করিস না, আর দলাদলি আর করিস না, এক কাতারে চলে আয়, ঠিক না বেঠিক? দলাদলি যেগুলো করবি তোরা ইসলামের জঘন্য দুশ্মন। এখনো দুশ্মন চিনলি না, বন্ধুও চিনলি না, ঠিক না ঠিক? জামাত ইসলামীকে যখন ফাঁসি দেয় কিছু কিছু হুজুর খুব খুশি। এরপরে হুজুরের যখন ঘুষে দাঁত ফালা দিছে, হুজুরকে আল্লাহর গজব পড়ুক। নিজের উপর আসার আগে হুজুর টের পায়নি। জামাত যেটা 50 বছর আগে বুঝে, সেটা বাংলাদেশের জনগণ বুঝে 50 বছর পরে, ঠিক না বা ঠিক? এই জন্য আমরা সবাই কার দল? কার দল? এবাদত করবেন তো? এবাদত হলো বিবির কাছে যাওয়া এবাদত। রাসূলের হাদিস, দোয়া করা কি এবাদত? আর দোয়া হিয়াল ইবাদা, দোয়াটা ইবাদত। চাইবো কার কাছে? নাকি খাজার কাছে? আহা, আপনাদের এখানে অবশ্য খাজা নাই। হ্যাঁ আছে, পানসাতে আছে। মাজারগুলো ভেঙে গড়িয়ে দেন। কোন মাজারের সাথে মোমেনের সম্পর্ক থাকবে না। কিসের সাথে থাকবে? কিসের সাথে? রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। রাসূল বলছেন যার অন্তর মসজিদের সাথে থাকবে, আল্লাহ আরশের ছায়া নয়, নিজের ছায়ায় তাকে কিয়ামতের ময়দানে ছায়া দিয়ে দিবে। সেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কারো ছায়া থাকবে? এজন্য মসজিদ আছে যেখানে আমরা আছি। আত্তাইবুন আল-আবিদুন আল-হামিদুন, প্রশংসা করব কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন সফর থেকে আসতেন প্রথমে ওযু করতেন। কি করতেন? আজকে আমি এই উজুর ফায়দাটা খুব হাড়ে হাড়ে বুঝেছি। এতদিনও বুঝতাম, কিন্তু এতটা অনুভূত হতো না। আজকে যখন আমি খুব ক্লান্ত, ওভার টায়ার্ড বলতে পারেন আপনারা। গত পরশুদিন আমার শুধু সফরনামাটা বলছি, আমি ছিলাম দিনে নীলফামারী, রাতে এসেছি গাইবান্ধা, দুপুরে রাতে এসেছি রাজশাহী, এর পরের দিন সকালে এসেছি কাপাসিয়া, গাজীপুর। কাপাসিয়া থেকে রাত্রে মাওনা, আজকে সকালে সাভার, বিকেলে আপনাদের এখানে। তো প্রোগ্রামটা নিতে চাইনি, কিন্তু সুফিয়ান যে ইসলামের আগেও খাইছে পরেও খাইছে, এই বেটার যন্ত্রণা আর সাইদের গুতাগুতি দুইটা এনে আপনাদের মাঝে হাজির করে দিয়েছে। আমি অবশ্য আনন্দিত, কারণ আপনারা গত বছর আমাকে এনেছেন দুপুরবেলায়, আমাকে মাঠে নিতে পারেননি, অঝরে কেঁদেছে সাইদ। আমি চোখের পানি মুছে দিয়ে বলছি, এই দিন দিন নয়, আরো দিন, আরো দিন আছে। পুলিশ ভাইদের চোট কি তখন, এই হুজুর স্টেজে উঠতে পারবেন না, ওই ছোলা তোর দাওয়াতে আমি আসিনি। মুসলমান কখনো নমনীয় হয় না। সেই চোর ছেচর পুলিশ যেন আর সামনে না পড়ে। আমরা ভালো পুলিশকে সেলিউট দেই, ঠিক না ঠিক? কালকেও পুলিশের ডজন খানিক অফিসার ছিল স্টেজে। বলছি অনিষ্টের উপরে থাকবা, সত্যের উপরে থাকবা, মানুষ তোমাদেরকে কপালে চুম্বন করবে। আর যদি উল্টা পাল্টা করো, মানুষকে গালিগালাজ করো, তুচ্ছ তাচ্ছিল্য করো, মামলা বাণিজ্য করো, কুত্তার মতো পিটায়া এলাকা ছাড়া করে দেব। মানুষ যদি খেপে, ওদেরকে থামানোর আর কেউ। তিন বাহিনীর প্রধানকে ডেকে নিয়েছেন আপনাদের প্রাক্তন প্রধানমন্ত্রী। 12 পদের জিনিস রান্না করেছেন, খাইতেও পারত বোধ হয়। এত খাওয়া কি মানুষে খায়? কোরমা, পোলাও, জর্দা, কাতলা মাছের ঝোল, হাঁসের গোস্ত, সব টেবিলে সাজা, বাফ উঠছে, একটু পরেই খাবেন। চার বাহিনীর প্রধানকে এনে বললেন, এই ওয়াকার, তোকে কোত্থেকে কই উঠিয়েছি? এই জায়গায় বসার কথা ছিল গোলাম আজম রাহিমাহুল্লাহর ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি। অন্যায়ভাবে তাকে সেনাপ্রধানের দায়িত্ব থেকে তারা বঞ্চিত করেছে, কারণ তার বাপ ছিলেন পুরা পৃথিবীর ইসলামী আন্দোলনের লিডার। আয়না ঘরে রেখেছে আমান আজমিকে 8 বছর। কয় বছর? আমার জামাতা কাশেম আলী মিন্টুর গর্বিত সন্তান ব্যারিস্টার আরমানকে 8 বছর। ওয়ার্ল্ডের রুল হলো কোন আন্তর্জাতিক লয়ারকে কোন জায়গায় আটকানো জায়েজ নাই। কে শুনে কার কথা? ওয়াকার বলছে, ম্যাডাম এত গুলি আমার কাছে নাই, যত মানুষকে আপনি গুলি করতে বলছেন। ওনার গণভবনে 40 জন রয়ের মেম্বার সব হাতে পিস্তল, ওয়াকারের মাথায় ধরেছে পিস্তল। প্রধানমন্ত্রী ওই সময়ের জবাব দিচ্ছে, তোমার খুলি উল্টিয়ে দেব। ওয়াকার বলছে, আমারটা উল্টাইলে আমনেরটাও থাকবে না।
বাংলাদেশের সেনাবাহিনী সারা বছর সারা জীবন মানুষের সাথেই ছিল, ঠিক না বেঠিক? আইজিকে বলছে, এই তুই কি করস, মার। আইজি কয়, একজন গুলি করলে 100 জন বুকের বোতাম খুলে দেয়, কয়জনকে মারবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াকুনা ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, তোমাদের মধ্যে যদি 20 জন ধৈর্যশীল হয়, আমি 200 কাফেরের উপর তাদেরকে বিজয় দান করে দেব, ঠিক না ঠিক? এই বিজয় তৌহিদের বিজয়, এই বিজয় মানবতার বিজয়, ঠিক না ঠিক? এটাকে ধরে রাখতে হবে। ধরে রাখার একমাত্র মাধ্যম হলো ঐক্য, ঐক্য, ঐক্য। যে সমস্ত হুজুর আন্দোলনের বিপক্ষে কথা বলবে, ধোর টেনে ছিলে ফেলবেন, মাহফিল থেকে গর্দানা দিয়ে নামিয়ে দিবেন। আন্দোলনের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, মুসল্লিদের বিরুদ্ধে কোন ওয়াজ আমরা শুনবো না, ঠিক না ঠিক? আল আবিদুন, আমরা ইবাদত করব কার? আল হামিদুন, প্রশংসা করব কার? আর রাকিউন, রুকু করব কাকে? সেজদা করব কাকে? বিপদ আসবে যেখানে সেজদায় পড়ব, সেখানে সেজদা যত লম্বা পুরস্কারও তত। আকরাবুল আবদু ইনদা রাব্বিহি হুয়া সাজিদ, রাসূল বলতেন বান্দা যখন সেজদায় যায় আল্লাহর মধ্যে তার মধ্যে কোনো পর্দা থাকে না। আবার বান্দা যখন কালেমা পড়ে তার সাথেই অবস্থান করেন কে? পর্দা তিনি তুলে দেন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আস-সাইহুন, সাইহুন মানে দিনের জন্য সফর করা। খ্রিস্টানরা প্রথম গির্জায় গির্জায় থাকা শুরু করেছে। প্রথম এটা ছিল খ্রিস্টানদের। খ্রিস্টানরা এক গির্জা থেকে আরেক গির্জা গিয়ে থাকতো। মদিনায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে আসলেন, সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মসজিদ বেড়েছে, আমরা এই মসজিদ থেকে ওই মসজিদে, ওই মসজিদ থেকে এই মসজিদে গিয়ে থাকতে চাই। রাসূল বললেন, একদম ভালো করে কান খাড়া করে শুনেন হাদিসটি, এটা মারিফুল কোরআনেও এসেছে, ইবনে কাসিরে এসেছে, যতগুলো তাফসীর বলেন সবগুলোতে, সিয়াহাতু উম্মতি আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আমার উম্মত গাঁটটি থেকে গাঁটটি নিয়ে বের করবে একমাত্র আল্লাহর দ্বীনের জিহাদের জন্য, অন্য কোনো কারণে বের হতে পারবে না। একমাত্র জিহাদ বদর উহুদের জন্য। সিয়াহাতু উম্মতি আল জিহাদ ফি সাবিলিল্লাহ। রাসূলকে জিজ্ঞেস করা হলো, আইয়ুল আমালে আফদাল, সর্বশ্রেষ্ঠ কাজ কি? বুখারী মুসলিমের বর্ণনা, আস-সালাতু আলা ওয়াক্তিহা সুম্মা আই, তারপরে কি বিররুল ওয়ালিদাইন, সুম্মা আই আল জিহাদ ফি সাবিলিল্লাহ।
জিহাদ করব তো? করবেন তো? করবেন তো? আল্লাহ কবুল করুক। জিহাদ করলেই মায়ের আসবে, সেই মার আমরা প্রতিহত করব, ঠিক না ঠিক? আমরা কোনো বাতিলের সাথে আপোষ করব না। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল আমিরুন বিল মারুফ, সৎ কাজের আদেশ দেব, অনুরোধ না, অনুরোধের ধর্ম ইসলাম না। এটা করলে খুব ভালো হয়, নো, আমের আলা সাবিল ইসতিলা, do it, do it, করো এটা, না করলে you will get the punishment. করো, না করলে মাইর খাবা। বাপ ছেলেকে কি বলে? কথা কন না কেন? আলা সাবিলিল ইসতিলা, বাপ ছেলেকে বলে, এই ছেলেটা কর, না করলে ছেলে বুঝে কি দিবে, কি দিবে? ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিকে বলেন, আলা তাকুলুন, এই খাস না কেন, এগুলো খা, তোদেরকে খাওয়া দেওয়া হলো। ফামা লাকুম লা তানতিকুন, আরো খাসো না, কথাও দেখি গস না। এরপরে মূর্তিকে তিনি কি করলেন? জোরে বলেন, ঠিক আছে? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ জি, কোনটা কোনটা? ও, ইব্রাহিম আলাইহিস সালামের, এটা সূরা আম্বিয়া, আল্লাহ উল্লেখ করছেন, আলা তাকুলুন, এই খাও। মূর্তির সামনে ওরা কি দেয়? খাওয়া দেয়, সুন্দর সুন্দর মিষ্টি, দেবতাকে দিচ্ছে তো ভালো ভালো। খাইছেন নি এগুলো কখনো? খান নাই? আর কি করছেন আর সারা জীবন? আমরা থাকতাম নারিন্দা গড়িয়া মোড়, ওখানে হিন্দুদের একটা বিরাট মন্দির। তো সকালবেলায় গেলে সেখানে জিলাপি, মিষ্টি, সুন্দর সুন্দর খাওয়া, কলা। তা আমি দুই দিন ওদের ঠাকুরের সাথে গিয়ে বসলাম। ঠাকুর কয়, তুই কালকেও আইসত আজকেও আইসত কেন? আমি কইলাম, তোরে একলা খাইতে দেবো না, আমি পোলাপান লই আইছি, 10টারে লই আইছি, এইগুলির শিবিরের ফরম দেবো, কইছি আগে খাওয়ামু পেট ভইরা, আমরা ছাত্র মানুষ খাওয়া পামু কই। কইলাম ঢুক, গির্জায় ঢুক, মন্দিরে ঢুক, ওই যে মূর্তির সামনে খাওয়া টাইনা টাইনা লইয়া যা। কয় ওই যে তাকায় রয়েছে। আমি বললাম না, মুখে মাসি, কিচ্ছু করতে পারবে না। কোরআন খুলে দেখি কোরআনে একই কাহিনী। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আলা তাকুলুন, খাও, খাও না কেন? ফামালাকুম লা তানতিকুন, আরে কথাও বলস না কেন? খায়ও না, কথাও বলে না, এখন কি দরকার? কি দরকার? ইসলাম এত ঠান্ডা না। 10 বছরে 80টা যুদ্ধ করেছেন রাহমাতাল লিল। সেই নবী বলতেন, যারা যুদ্ধ বিদ্যা শিখে না তারা আমার উম্মত।
একজন সাহাবীও ছিলেন না ভীরু কাপুরুষ, কাপুরুষের জন্য ইসলাম আসে নেই। তিনি থাপ্পড় মারলেন ডান হাতে, এবার বাম হাত, এবার সব ভেঙে শেষ। বড়টার ঘাড়ে কুঠার উঠিয়ে দিয়েছেন। নমরুদ আসলো, তার পিতা আজর ধর্মমন্ত্রী আসলো, মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আমাদের এই মূর্তির সাথে এই কাম করেছে কে? তিনি বললেন, বাল ফাআলা কাবীরুহুম, বাল ফাআলা কাবীরুহুম। এত ইন্টেলেকচুয়াল নবী আর হয় না। নবীদের মধ্যে সবচেয়ে বড় ডিপ্লোমেট ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। নমরুদের সাথে কথোপকথন হচ্ছে, সূরা বাকারা। নমরুদ বলছে, হে ইব্রাহিম, তোমার আল্লাহ কি করতে পারে? বলছে, ইউহয়ি ওয়া ইউমীত, কানা উহয়ি ওয়া ইউমীত, আমিও মারতে পারি, বাঁচাতে পারি। দুইজনকে ধরলো, একজনকে খুন করে ফেললো, আরেকজনকে ছেড়ে দিল। কয় যে দেখো, আমি মারছি, আবার বাঁচিয়েও দিয়েছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব, আমার আল্লাহ পূর্ব থেকে সূর্য উঠায়, তুই দেখি পশ্চিম থেকে উঠা। ফাবুহিতাল্লাযী কাফার, মুখের মধ্যে কালি পড়লো। আল্লাহু লা ইয়াহদিল কাওমাজ জালিমিন, কোন জালিমকে আল্লাহ হেদায়েত দেন না। ঠিক না ঠিক? ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ। রাসূল বলতেন, মজলুমের বদদোয়া থেকে বাঁচো, তার মধ্যে আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে জুলুমগুলো অন্ধকার হয়ে আসবে, কেউ চোখে কিছুই দেখবে না। তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ, যারা আদেশ দেয় না এদের কোনো আমল কবুল হয় না। যারা আমরে বিল নাহি আনিল মুনকারের কাজ করে না এদের কোনো আমল কবুল হয় না। আমাদের জনগণ আলহামদুলিল্লাহ কম বেশি ইসলামী আন্দোলন যারা করেছে সবচেয়ে বেশি অত্যাচার তাদের উপর গিয়েছে, ঠিক না ঠিক? কিন্তু আমাদের জেনারেল মানুষ তাদেরকে সাপোর্ট করেছে, ভালোবেসেছে। এই জন্য এক একজনের জানা যায় লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে, ঠিক না ঠিক? আল্লামা সাঈদীর জন্য কাঁদেনি এমন কোন লোক পাওয়া যাবে না। ওদের দলের লোকেরাও কেঁদেছে, ওরা স্ট্যাটাস দিয়েছে, দল থেকে বের করে দিয়েছে ওদের নেত্রী। আপনাদের এখানে অবশ্য হয়নি। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই দুইটা কাজ যারা করবে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, যারা পাঁচ ওয়াক্ত মসজিদে যাবে, যারা ইসলামী আন্দোলন করবে, তাদের শরীরের সব হক আদায় হয়ে যাবে।
রাসূল বলছেন শরীরে 365টা জোড়া, এগুলোর হক আদায় করো। সাহাবায়ে কেরাম বললেন কিভাবে? রাসূল বললেন 5 ওয়াক্ত নামাজ পড়ো, কিছু হক আদায় হবে। দ্বিতীয়, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। জামাত ইসলামে এই কাজ আছে না নাই? এই চারটা কাজ। প্রথম কি? কোরআন। দ্বিতীয় হাদিস, তৃতীয়, চতুর্থ, পঞ্চম হলো বই বিলি। কতটুকু ইসলামের কাজ মানুষের কাছে পৌঁছেছেন, সামাজিক কাজ কাকে সাহায্য করেছেন, কোন হিন্দু পানিতে ডুবার কারণে তার হাতে সাহায্য উঠিয়ে দিয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনের সব শহীদরা কাদের শহীদ? হায় হায়, কাদের শহীদ? এই দলটা গ্রহণ করে নিয়েছে। এই দলের পয়সা সবচেয়ে কম, কিন্তু বরকত সবচেয়ে বেশি। কারণ কি? কারণ কুত্তার সার বরকত নাই, গরুর বাছুরের বরকত। এখানে তো চোর ছেচন নাই। 1 টাকা খরচ করবেন আমির সাহেব, সুরাতে জবাব দিতে দিতে কাহিল হয়ে যাবেন।